আমার স্বামীকে কেউ অসম্মানজনক কথা বললে তাকে এড়িয়ে চলব, এমনটাই বলেছেন অভিনেত্রী শবনম বুবলি। অবশ্য কারণটাও বলেছেন তিনি। এবার সেই খবরটি নিজের অফিসিয়াল ফেসবুক পাতায় শেয়ার করে নায়িকা অপু বিশ্বাস 48টি হাসির রিয়্যাক্ট দিয়ে নিউজের থাম্বনেল শেয়ার করেছেন। অবশ্য তার খানিক পরেই পোস্টটি সরিয়ে নিয়েছেন অপু। এরপর পুনরায় নিজের আইডিতে পোস্টটি শেয়ার করে অপু বিশ্বাস লেখেন, ভুল করে পেজে শেয়ার হয়েছিল, এটা আমার পেজের জন্য উপযোগী না, পেজ অ্যাক্টিভ ছিল, খেয়ালই করতে পারিনি। সম্প্রতি বুবলিকে নির্মিতব্য বিট্রে সিনেমা থেকে বাদ দেওয়ার কথা জানিয়েছিলেন ইকবাল। 40% শুটিং সম্পন্ন হলেও তিনি রোশান বুবলিকে নিয়ে আর সিনেমা না করার সিদ্ধান্ত নিয়েছেন। শুরুতে এ নিয়ে নীরব ভূমিকায় ছিলেন শবনম বুবলি। তবে নীরবতা ভেঙে একটি সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে বুবলি বলেছেন, আমার পরিবার, সহশিল্পী, স্বামী যাই বলেন না কেন, সব সম্পর্কের ঊর্ধ্বে শাকিব আমার সন্তানের বাবা। তাকে নিয়ে যদি কোনো ব্যক্তি অসম্মানজনক কোনো মন্তব্য করেন, আমি অবশ্যই সে ব্যক্তিকে এড়িয়ে চলব। তাই যেদিন থেকে দেখেছি শাকিব খানকে নিয়ে ইকবাল ভাই আপত্তিকর মন্তব্য শুরু করলেন, তখন থেকেই আমি তাকে এড়িয়ে চলি। এরপর ইকবাল ভাই আমাকে নিয়েও বেফাঁস কথা বলা শুরু করলেন। এসব পরিস্থিতির আগেই রিভেঞ্জ ও বিট্রে সিনেমার শুটিং শুরু হয়, যার কারণে পেশাগত জায়গা থেকে কাজগুলো শেষ করেছি। এদিকে বুবলিকে নিয়ে ইকবাল বললেন, একবার কক্সবাজার শুটিং শুরু করার আগে বুবলিকে সেট থেকে বের করে দিয়েছিলাম। তাকে বলেছিলাম তোমাকে দরকার নেই, বের হয়ে যাও। ম্যানেজারকে বলেছিলাম বিমানের টিকিট করে দিতে, চলে যাক, আমি ওরে নিয়ে সিনেমা করব না। নিজের ভুল বুঝতে পেরে তার 1 ঘন্টা পর এসে শুটিং করেছিল।